ভারতীয় সভ্যতার ইতিহাসে উৎসব মানে শুধু আনন্দ নয়, উৎসব মানে জীবনকে বোঝার এক বিশেষ উপলক্ষ। দীপাবলি আলো শেখায়, দুর্গাপূজা শক্তি শেখায়, আর সরস্বতী পূজা শেখায় জ্ঞানই মানুষের সবচেয়ে বড় শক্তি। এই কারণেই বছরের নির্দিষ্ট একদিনে আমরা পূজা করি জ্ঞান, বিদ্যা, ভাষা, সঙ্গীত ও চিন্তার দেবী মা সরস্বতীর। কিন্তু প্রশ্ন ওঠে, আমরা কেন জ্ঞানকে দেবীর রূপ দিলাম? কেন বই, খাতা, কলম, বাদ্যযন্ত্র দেবীর সামনে রেখে প্রণাম করি? এর উত্তর লুকিয়ে আছে মানুষের সভ্যতার একেবারে শুরুতে। প্রাচীন মানুষ যখন বনে জঙ্গলে বাস করত, তখন তার শক্তি ছিল শুধু শারীরিক বল। কিন্তু ধীরে ধীরে মানুষ বুঝতে শিখল, শুধু বল নয়, চিন্তা, বুদ্ধি ও ভাষাই তাকে প্রকৃত মানুষ বানায়। এই চিন্তা থেকেই ভারতীয় দর্শনে জন্ম নেয় জ্ঞান দেবীর ধারণা। যে শক্তি মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়, সে শক্তি দেবীর রূপেই কল্পিত হয়। সেই দেবী হলেন মা সরস্বতী। সরস্বতী শব্দের অর্থ যিনি প্রবাহমান। প্রাচীনকালে সরস্বতী ছিল একটি পবিত্র নদী, কিন্তু ধীরে ধীরে এই নদীর প্রবাহের সঙ্গে তুলনা করা হল জ্ঞানের প্রবাহকে। যেমন নদী পাথর ভেঙে পথ বানায়, তেমনি জ্ঞান অজ্ঞতা ভেঙে জীবনের পথ তৈরি করে। এই কারণেই সরস্বতী হলেন বাক, বিদ্যা ও বুদ্ধির দেবী। পুরাণ বলে, সৃষ্টির শুরুতে পৃথিবী ছিল নীরব। কোনো ভাষা ছিল না, কোনো গান ছিল না, কোনো চিন্তা ছিল না। তখন ব্রহ্মার মুখ থেকে উদ্ভূত হলেন এক আলোকময় নারী, সরস্বতী। তার বীণার প্রথম সুরেই জন্ম নেয় ভাষা, জন্ম নেয় ছন্দ, জন্ম নেয় জ্ঞান। এই কারণেই সরস্বতী হলেন সৃষ্টির বুদ্ধিবৃত্তিক শক্তি। সরস্বতী পূজা হয় বসন্ত পঞ্চমীতে, কারণ বসন্ত প্রকৃতির পুনর্জন্মের সময়। শুকনো গাছে আসে পাতা, মরা ডালে আসে ফুল, শীতের জড়তা ভেঙে জীবন আবার জেগে ওঠে। ঠিক তেমনি জ্ঞান মানুষের ভেতরে নতুন জীবনের জন্ম দেয়। বসন্ত যেমন প্রকৃতির উৎসব, সরস্বতী পূজা তেমনি মনের বসন্ত। মা সরস্বতীর বসন সাদা। সাদা মানে শুদ্ধতা, নির্মলতা, আসক্তিহীন জীবন। কারণ সত্যিকারের জ্ঞানী মানুষ লোভ, হিংসা, অহংকার থেকে নিজেকে দূরে রাখেন। সরস্বতীর সাদা বসন আমাদের শেখায়, জ্ঞান মানে শুধু তথ্য নয়, চরিত্রের শুদ্ধতা। সরস্বতীর হাতে বীণা। বীণা মানে শিল্প, সুর ও শৃঙ্খলা। বীণার তার যদি বেশি টানটান হয় তবে ছিঁড়ে যায়, যদি খুব ঢিলে হয় তবে সুর হয় না। ঠিক তেমনি মানুষের জীবনেও দরকার সংযমের ভারসাম্য। না বেশি ভোগ, না বেশি ত্যাগ, মধ্যপন্থাই শ্রেষ্ঠ।
সরস্বতী বসে আছেন একটি হাঁসের ওপর। হাঁসের একটি বিশেষ গুণ আছে, সে জল আর দুধ আলাদা করতে পারে, এমন বিশ্বাস প্রচলিত। এই কারণে হাঁস হল বিচার বুদ্ধির প্রতীক। সরস্বতী আমাদের শেখান, ভালো ও মন্দ, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে শেখো। সরস্বতী পূজা বিশেষ করে ছাত্রছাত্রীদের উৎসব, কারণ শিক্ষা জীবনের শুরুতে মানুষ সবচেয়ে বেশি দিশেহারা থাকে। এই সময় দেবীর কাছে প্রার্থনা করা মানে নিজের অহংকার ভেঙে জ্ঞানের সামনে নত হওয়া। বই খাতা রাখা মানে আমি জানি না, আমি শিখতে চাই। এই বিনয় শিক্ষার প্রথম ধাপ। শুধু স্কুল কলেজের নয়, যে কৃষক মাটি চাষ করে জ্ঞান অর্জন করে, যে শিল্পী সুরের সাধনা করে, যে কর্মী অভিজ্ঞতা থেকে শেখে, তারাও সবাই সরস্বতীর সন্তান। কারণ জ্ঞান শুধু বইয়ের পাতায় নয়, জ্ঞান আছে জীবনের প্রতিটি অভিজ্ঞতায়। সরস্বতী পূজা আমাদের শেখায়, ধন নয়, ক্ষমতা নয়, সবচেয়ে বড় সম্পদ হল জ্ঞান। যে সমাজ শিক্ষাকে সম্মান করে, সেই সমাজই সভ্যতার শিখরে ওঠে। এই কারণেই আমরা সরস্বতী পূজা করি, শুধু দেবীকে নয়, নিজের ভেতরের আলোকে জাগানোর জন্য।